আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, it's me Dipa. তো অনেক দিন পরে আবার একটা বড় ভ্লগ নিয়ে আসলাম। তো প্রথমেই হচ্ছে সকালে উঠে এখন ফ্রেশ হব। তো আমি বর্তমানে এই ফেস ওয়াশটা ইউজ করছি, নিউট্রোজেনা। এটা খুব ভালো ব্র্যান্ড, মানে ব্র্যান্ড কি বলবো, এখানে তো আলহামদুলিল্লাহ সবগুলাই ভালো থাকে, বাট ফেসে যে মানে অ্যাডজাস্ট হওয়ার যে ব্যাপারটা, তো এটা আমার সাথে মোটামুটি অ্যাডজাস্ট করছে। তো এরপরে ব্রাশ ট্রাশ করলাম, ফ্রেশ হওয়ার পরে হচ্ছে আমি সকালের নাস্তা হিসাবে আজকে আমি দুইটা ডিম সিদ্ধ নিছি, আর সাথে ছিল কফি। তো বাবু, বাবুর পাপা সবাই এখনও ঘুমাচ্ছে। তো আজকে যেহেতু স্কুলে যাওয়া হয় নাই, তো সেই জন্য হচ্ছে আমি একটু মানে মজা করে আরাম করে ব্রেকফাস্টটা করতে পারছি ওরা ওঠার আগে। তো এটা আমার মনে করেন যেদিন আমার খুব মানে রিল্যাক্স থাকতে ইচ্ছা করে ওই দিনের ব্রেকফাস্ট থাকে এরকম। নর্মালি আমি ব্রেকফাস্ট করি না। তো এরপরে হচ্ছে একটু রেডি হয়ে বাসার সামনেই যেই শপটা আছে ওখানে চলে আসলাম। এটার নাম হচ্ছে বেকার। তো <laughs> মানে একটু হাস্যকর নামটা, যাই হোক। তবে এখানে বাসার অলমোস্ট সব কিছুই পাওয়া যায় এবং গ্রসারিও পাওয়া যায়, বাট আমরা এখান থেকে গ্রসারিটা করি না, আমরা লিডল থেকে করি নর্মালি। লিডলেরগুলো অনেক বেশি মানে আমাদের জন্য বেটার অ্যান্ড অনেক ফ্রেশ থাকে। আর এদিকে হচ্ছে বাসার যত ক্রোকারিজ আইটেম, তো আমি হচ্ছে আজকে একটা ক্রোকারিজের জিনিসই নিতে আসছি। তো পরে আমার মনে হলো যে আমার একটা স্প্যাচুলা দরকার, তো এখান থেকে আমি একটা স্প্যাচুলা নিয়ে নিছি। বাট আমি একটু হার্ড খুঁজছিলাম, তো হার্ড দেখতেছিলাম এখানে অনেক টাইপেরই আছে, তো এইটা নিয়ে নিলাম। তো এরপরে আমার হচ্ছে একটু খুন্তি টাইপের দরকার ছিল, বাট এগুলো হচ্ছে একদম কাঠের, এগুলো দেখতে অনেক সুন্দর, বাট আমি যদি একবার রান্না করি এরপরে এটা কেন জানি মাঝখান থেকে ভেঙে যায়। তো এটা ইউজ করার নিয়মটা আমি আসলে জানি না। তো ওইদিকে আমি তো একা আসতে পারিনি, বাবুকেও নিয়ে আসতে হয়েছে, তো ও ছিল সাথে। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম মেয়েদের যেটা কাজ, মানে দোকানে আসলে তো মেয়েদের বাসার জিনিসই নিতে ইচ্ছা করে, তো আমার ক্ষেত্রেও সেম। তো আমি এদিকে সব কিছু দেখছিলাম। তো এরপরে বাসায় চলে আসলাম। তো আজকে আমি হচ্ছে একটু বিস্কিট বানিয়েছি, এটা একদমই হোমমেড অ্যান্ড মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। এটা আমি উপরে একটু পেস্তা বাদাম দিয়ে দিছি, তো এটার কারণে টেস্টটা আরও অনেক ভালো আসছে আর দেখতেও অনেক মাশাআল্লাহ সুন্দর হয়েছিল। তা আমি একদমই গরম গরম জাস্ট বের করছি, বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা খুবই ভালো হয়েছিল। আমি হালকা চিনি দিয়েছি, যার জন্য মিষ্টির কারণে আরও বেশি মজা লাগছিল, একদম বাংলাদেশের বেকারি বিস্কিটগুলোর মতো হয়েছিল। তো আমি হচ্ছে বিস্কিটগুলোকে এখন একটা বক্সে রেখে দিব। তো আমি হচ্ছে সবগুলোকে একটু ফয়েল থেকে উঠায় নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বিস্কিট, আর এটা ছিল বিস্কিট বানানোর আগের লুক। তো আমি হচ্ছে ভেবেছিলাম যে একটু ইয়ে করব, কি জানো মানে এরকম শেপ আসবে একদমই গোল, বাট আমি জানি না কেন এটা ফোলার পরে একটু চ্যাপটা মতো হয়ে গেছে, বাট স্টিল খেতে অনেক মজা ছিল, আমরা অনেক মজা করে খেয়েছি আর বাবু মাশাআল্লাহ অনেক পছন্দ করছে। তো আমি ওভেনে দিয়ে দিলাম। আর আজকে দুপুরে আমাদের মেনুতে ছিল একদম বাংলাদেশি স্টাইলে হার্ড চিকেন, মানে দেশি মুরগির মাংস বলা যায়। এর সাথে আমি একটা ম্যাঙ্গো বানানা শেক বানিয়েছিলাম, এটা আপনাদের ভাইয়ার পছন্দ। আর এদিকে হচ্ছে একদম ঝরঝরে সাদা পোলাও, আর এইদিকে হচ্ছে আমার জন্য কোলা, মানে কোক। তো আমি হচ্ছে কোকের অনেক ফ্যান। আর বেগুনি আমার কাছে না পোলাওর সাথে কোনো একটা মানে ক্রিস্পি ভাজা টাইপের কোনো জিনিস আমার খুবই পছন্দ, খুব ভালো লাগে। তো গেল এই তো দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা একটু রেস্ট নিছি, তারপরে হচ্ছে একটু টিভি দেখছিলাম, তখন আর ভিডিওটা করা হয় নাই। তো এখন হচ্ছে একদম ডিরেক্ট রাতে চলে আসছি। এখন হলো আমি একটু ভাত আলু ভর্তা চড়াই দিয়েছি, যেহেতু দুপুরে একটু রিচ খাবার খেয়েছি, তো রাতের দিকে আমরা একটু হালকা খাবার খাবো। তো আজকে ব্যাপারটা হচ্ছে কি, আমরা সবাই বাসায়, এই জন্য এত ঘটা করে রান্না করা হচ্ছে। নর্মালি আমি একবারই রান্না করি দিনে। তো এই তো এখন আমি হচ্ছে কিচেনটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এটা হচ্ছে মনে করেন আমার একটা ওসিডি আছে, কিচেন আমি যতবার ইউজ করি অতবারই আমি সাবান দিয়ে ধুয়ে ফেলি, মানে আমার যেন কেমন কেমন লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি ক্লিন। তো এখন আমার ভিতর থেকে অনেক ভালো লাগতেছে। কিচেন ক্লিন থাকলে মানে মানসিক শান্তি লাগে, বাসা ক্লিন থাকবে, কিচেন ক্লিন থাকবে, সব কিছু টিপটাপ করে গোছানো থাকবে। তো এই যে আমার যেহেতু দুপুরে একটু ভাত ছিল মানে আগের দিনের, তো ওইটাকে আমি হচ্ছে একটু রাইস কুকারে গরম দিছি। আর এদিকে হচ্ছে আলু আর হচ্ছে কচুর মুখে এগুলোকে সিদ্ধ দিছি ভাতের সাথে। তো আমার কাছে মনে হয় পানিতে সিদ্ধ দেওয়ার থেকে ভাতের মধ্যে সিদ্ধ দিলে ওইটার যেটা টেস্ট ওইটা অনেক বেশি আসে। তো এই জন্য আমি নর্মালি ভাত এভাবে রান্না করি না। তো আপনাদের ভাইয়া একটু বাইরে গেছিলো, তো এদিকে হচ্ছে আমার বন্ধুই বলি, তো সে হচ্ছে আমার জন্য রসমালাই পাঠাইছে আমাদের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল দেখতে এবং খেতেও মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল। তো ইন the mean time আমি এই যে আলু ভর্তাটা বানিয়ে ফেলছি, তারপরে হচ্ছে একটা ডিম ভেজে নিছি, যেহেতু আলু ভর্তার সাথে ডিমের যে কম্বিনেশনটা ওইটা মাশাআল্লাহ অনেক সুন্দর যায়। তো এই যে আলু ভর্তা, কচুরমুখী ভর্তার সাথে ডিম ছিল আর ডালও ছিল আগের দিনে, তো ডালটাও গরম করে নিছি, আপনাদের ভাইয়া ডালও খাবে তো এই জন্য। তো আমি আজকে আর ডালটা রান্না করি নাই। আর এদিকে হচ্ছে রসমালাই, তো আমি হচ্ছে এখন এক পিস খেয়ে দেখবো, আসলে ওয়েট করতেছে রিভিউয়ের জন্য। ও মেবি ফার্স্ট টাইম বানাইছে, বাট অনেক মজা হয়েছে। আর এই তো আমার প্লেট আমি সাজাই নিছি, খুব খুব খুবই মজা লাগছে। যেহেতু এখন শীত, তো শীতের মধ্যে গরম গরম ভাত আর সাথে ভর্তা দিয়ে মানে আমার এটা তো মাংসের থেকেও বেশি মজা লাগে। তো আপনাদের কার কার পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আর যেহেতু অনেক দিন পরে আমি ভিডিওটা নিয়ে আসছি, তো এর জন্য আমি সবার কাছে সরি। আসলে আমার রেগুলার হওয়া উচিত, আমি চেষ্টা করব ইনশাআল্লাহ যদি সম্ভব হয় রেগুলার হওয়ার চেষ্টা করবো এই প্ল্যাটফর্মে। তো আমার ভিডিওটা যদি সবার একটুও ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তো আমি যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আজকের মতো আল্লাহ হাফিজ।